বন্ধুরা, এটা দেখুন, মনে মনে দেখতে থাকুন, বাপ পুতে কি করে দেখুন।
আর কান্না করো না বাবু আমার সোনামণি, আর কান্না করো না, বাজার তাই না দিমু অনেক অনেক খেলনা। বাবু আমার সোনামণি, আর কান্না করো না, বাজার তাই না দিমু অনেক অনেক খেলনা। ও তুমি আমার সোনামণি, তুমি আমার সোনামণি, কেন তুমি বুঝো না? বাজার থেকে আইনা দিমু অনেক অনেক খেলনা। ও বাবু আমার সোনামণি, আর কান্না করো না, বাজার থেকে আইনা দিমু অনেক অনেক খেলনা।
কেরুন কি গান কোন?
আমি বাবুর লেগে গান বানাইছি।
আমি কুম্বালাতে দেখতেছি, এনে গান কইতাছেন।
আপা, আমরা দুইজনে খেললে না, তোমার আম্মা দেখছ ভিডিও করে না? হ্যাঁ, থই এটা আমাকে।
থাকবা, আমি এমনি তুলতাছি।
অপু, এটা একটা আনছে তোমার মামা আনছে, এটা রাব্বুল মামা আনছে না? এটা তোমার মামা হয়েছে কালা, এই দলা আনছে কে? হ্যাঁ, তোমার মামার জিজ্ঞাসা, মামা তুমি কালা, তাহলে দলা পুতুল আনছো কেরে? কালা পুতুলি আনবা। তোমার মামা যাওয়া পুতুল আনবো, এই যে তোমার মামা ওখান থেকে পুতুল আনলে সারাই কইতাছে কি জানো, মামা যাওয়া থেকে পুতুল আনবো, ওখান থেকে কালা পুতলা আনে, মামার পুতলাটি মানে সাজায় থইব, তে ধরা যাইব যে এটি মামা কিনে দিছে না। হ্যাঁ,
আসে না, আসে না,
আসে না,
এনে এনে সবের আশা তারুন, এনে ফুতেরে আশা তারুন না,
আসে না। দেখছে
বেটা বুঝই না কিছু, আসবো কিবা।
হ্যাঁ,
আসবো কিবা।
বাবা আইসা দে তুমি তোমার মামারে। হ্যাঁ,
মাঝে মাঝে ঘুমায় ঘুমায় আসে,
ঘুমায় ঘুমায় আসে। হ্যাঁ, ওই ওহন পুতলান শুন দলা আইনা দিলেন কালা, এটা কিভাবে
ভালো লাগছে।
কম্বল ফালাই দে খালি, কম্বল ফালাই দে খালি। আপা, তোমার আম্মা ডাক দাও, আম্মা ডাক দাও। আয়ো ইন্দা, ক্যামেরা ধরুন গিয়া, আয়ো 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 আয়ো।
আয়া আয়া।
আমি আসাম ভাই, আইনা কথা কইলে আসতো না।
এই আসো।
বাবু দেখো নি, এই যে দেখো।
বেল লাগে যে লেগে বালিশ দিতে গেছি। আপা আইসা দাওনি একবার?
লাগলে আসতো না।
আসতো না। একটা গান কই এখন আপনি বাবুরে।
বাবুরে?
হ্যাঁ।
আইনা তো বানাইছেন গান।
এটা বানায়াম, বানায় আপলোড করাম বাবুরে লিয়া। হ্যাঁ বাবা, তোমার লিয়া, তোমার মামা আমি আমরা বেহে ওখানে করাম গানটা না? হ্যাঁ, বাবু থাকবো এই গানের মধ্যে, বাবু অ্যাক্টিং করবো, বাবুর মামু অ্যাক্টিং করবো, বাবুর মা অ্যাক্টিং করবো। খাইছো কিছু?
চা খাইছি।
চা খাইছো? খাইছেন না বলবেন কিছু খাইছেন?
হ্যাঁ, ওগুলো দাঁত মারাইতেছে।
ওগুলো দাঁত মারা। আমি গিয়ে মটর খেতো আড়াউড়ি করছি, কইরা হাইরা আয়া হাইরা হেলা খেলতাছি। ঠিক আছে। ওই বাবুরা কোন দিন দেখাইবা?
হ্যাঁ বাবু।
দর্শক বন্ধুরা দেখতো নাকি?
দর্শক বন্ধুরা দেখাই, বাবু একটু বড় হইলো।
তো বন্ধুরা দেখাই আম বাবুরে কয়েকদিন পরে, ভিডিওটা যদি বানাই আছে তা আপলোড করে দিই। এটা কিন্তু আমি আর বাবু আমরা জানতাম না যে ভিডিও বানাইতেছে, পরে আবার আমি গম পাইছি যে ভিডিও বানাইতেছে। তো সাইডে দিই বন্ধুরা, আইনারা দেখুন সোশ্যাল মিডিয়াত তো আপনারা দেখতেই থাকুন। তো কই দেখাই দেই বাবুরে একদিন দেখাই আম আইনারা রে। তো আমরা বাবুর লাগে দোয়া করবেন।